বলিউডের অভিনেতা ইমরান হাশমি এবার হাজির হচ্ছেন এক বাস্তব ঘটনার অনুপ্রেরণায় নির্মিত ছবিতে। ছবির নাম হক। উনিশশো পঁচাশি সালের বহুল আলোচিত শাহবানু মামলা অবলম্বনে তৈরি হয়েছে ছবিটি, যেখানে নারীর অধিকার, ধর্মীয় আইন ও সাংবিধানিক ন্যায়ের দ্বন্দ্বকে কেন্দ্র করে গড়ে উঠেছে কাহিনী। ইমরানের সঙ্গে ছবির মূল ভূমিকায় রয়েছেন ইয়ামি গৌতম। তারা অভিনয় করেছেন মোহাম্মদ আহমেদ খান ও শাহবানু বেগম চরিত্রে, যেখানে দেখা যাবে আদালত সংঘাতের গল্প। সম্প্রতি এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে ইমরান বলেন, নতুন প্রজন্ম হয়তো শাহবানু মামলাটি সম্পর্কে জানে না। এই সিনেমা সেই ঘটনার অনুপ্রেরণায় তৈরি, যেখানে এক নারী নিজের মর্যাদা আর ভরণ পোষণের জন্য আদালতে লড়েছেন। শাহবানু বলেছিলেন, আমি মুসলমান, তবে আমি একজন ভারতীয় নারীও। তিনি আরও যোগ করেন, এটি এমন একটি গল্প যেখানে ধর্মীয় ব্যক্তিগত আইন ও যেখানে ধর্মীয় ব্যক্তিগত আইন ও সাংবিধানিক আইনের মধ্যে টানাপোড়েন দেখা যায়। আমরা কোনো সম্প্রদায়কে বিচার করছি না বা কাউকে দোষারোপ করছি না। ছবিটি নিরপেক্ষভাবে দেখিয়েছে এক নারীর ন্যায় বিচারের লড়াই। ছবিটি নিয়ে বিতর্কের আশঙ্কা থাকলেও ইমরান বলেন, তার কাছে হক একেবারেই ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গির কাজ। আমি নিজে একজন উদার মুসলিম। আমার স্ত্রী পারভিন হিন্দু। আমার পরিবারে নামাজও হয়, আবার পূজাও হয়। আমি জানি কোনো সম্প্রদায়কে হেয় করা হলে আমি এই ছবির অংশ হতাম না। ছবিতে আমরা কারো ধর্ম বা বিশ্বাসকে আঘাত করিনি। ইমরান মনে করেন, হক শুধু মুসলিম সমাজ নয়, দেশের প্রতিটি নারী ও পুরুষের জন্য গুরুত্বপূর্ণ এক গল্প। V O D Bangla news desk.